এবারের টি-20 বিশ্বকাপ নিউ ইয়র্কে হওয়ায় কৌতূহলের শেষ ছিল না ভক্ত সমর্থকদের মনে। টুর্নামেন্ট জুড়ে আলোচনায় ছিল এই নাসাউ স্টেডিয়াম। ধীরগতির উইকেট, ধীরগতির আউটফিল্ড, অন্যান্য অবকাঠামো খুব একটা সুবিধার ছিল না, যেখানে রান তুলতে খাবি খেয়েছে বিশ্বের বড় বড় ব্যাটাররা। ভারত যুক্তরাষ্ট্রের ম্যাচ দিয়ে ইতি ঘটল স্টেডিয়ামটির। সব মিলিয়ে বিশ্বকাপে ৮টি ম্যাচ হয়েছে এখানে, যেখানে বাংলাদেশ দল মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকার। এছাড়াও ভারতের বিপক্ষে একটি আনুষ্ঠানিক প্রস্তুতি ম্যাচ খেলেছিল বাংলাদেশ দল। বিশ্বকাপ শেষ না হতেই ভেঙে দেওয়া হচ্ছে নিউ ইয়র্কের আলোচিত Nassau county cricket stadium. Park থেকে অস্থায়ী রূপ দেওয়া এই স্টেডিয়ামটি মাত্র 2 মাসে প্রস্তুত করা হয়। এই মাঠে বিশ্বকাপের আর কোনো ম্যাচ না থাকায় আবার ভাঙার কাজ শুরু হয়েছে। স্টেডিয়াম থেকে আবার পার্ক হয়ে যাচ্ছে স্থাপনাটি।